নমস্কার বন্ধুরা, দেখে নেব আপনার প্রিয়জনের লেট নাইটে চিন্তাভাবনা কি চলছে আপনার জন্য, তাছাড়া তার মনের অবস্থা কেমন আছে, তার কেরিয়ার কেমন চলছে, তার হেলথ কেমন আছে এবং তার আশপাশের এনার্জি বা কেমন আছে। ঠিক আছে, divine and spirit guide please help me. Collective general reading অবশ্যই টাইমলেস। এনার্জি সবসময়তেই পরিবর্তিত হয়, সেটা যে কোনো বডিতেই থাকতে পারে। আপনারা আপনাদের প্রিয়জনকে মনে করুন এবং তার তিনবার, পাঁচবার কিংবা সাতবার নাম নিন। অবশ্যই চোখ বন্ধ করে এটা করবেন। Divine and spirit guide please help me. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Please help me divine. কয়েকটা কার্ড নিয়ে নেব। Please help me. তার সাথে নিয়ে নেব অ্যাঞ্জেল গাইডেন্স কি আছে। Please help me divine, please help me divine. তিনটে নেব, নিয়ে নেব তার ডিপ ফিলিংস কি আছে। দেখুন, প্রথম কার্ডই এসেছে the moon, বা এখানে আপনার প্রিয়জনের এনার্জি একটা স্যাড মুডে আছে এবং একটা গ্রহণের সময় চলছে। ঠিক আছে, তো এখানে কোনো একটা মানুষ হতে পারে, কোনো একটা পরিস্থিতি হতে পারে যেখানে আপনার এবং তার মধ্যে একটা ব্যবধান সৃষ্টি করছে। ঠিক আছে, সামান্যই একটা নিছক ব্যাপার হতে পারে, কিছুই হয়তো নয়, তবু সেটাকে একটা হাইলাইট করার চেষ্টা করছে, কোনো একটা সামান্য ব্যাপারকে বিশাল করে দেখানোর চেষ্টা করছে। তো সেখান থেকে কেন্দ্র করে কিন্তু আপনাদের লাইফে, আপনাদের রিলেশনের ক্ষেত্রে, সেটা যে কোনো রিলেশনশিপই হতে পারে, তো সেখান থেকে তাদের একটা আপনাদের মধ্যে একটা বিচ্ছেদটা এতই মানে দৃঢ় হয়ে যাবে যে সেটা হয়তো অনেক বছরের জন্য, অনেক দিনের জন্য একটা আপনাদের মধ্যে গ্যাপ সৃষ্টি হবে।
তো এরকম একটা মানে পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে, ঠিক আছে? থার্ড পার্টি কন্ডিশন, যেখানে কোনো একজন মানুষ কোনো একটা পরিস্থিতি এটা করছে, সেপারেশন মোডে আছেন বা সাইলেন্ট জোনে আছেন, কেউ কেউ অন অফ সিচুয়েশান আছেন, ঠিক আছে? পরিস্থিতি এটাই বলছে। তো এখানে কিন্তু সিচুয়েশনটা খুবই খারাপ দিকে যাচ্ছে না, কিন্তু জাস্ট নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং সেখান থেকেই কিন্তু আপনারা একটা অন্যদিকে মোড় নিচ্ছেন। কিন্তু কথা হচ্ছে আপনারা একটু সামলে যান। তৃতীয় ব্যক্তি সম্পর্ক নষ্ট করতেই আসে, তো সেখান থেকে আপনারা চুপচাপ থেকে আপনারাও সে বুদ্ধি, তার যে বুদ্ধি খেলাচ্ছে, সে যেটা করতে চাইছে তার বিপরীত দিকে আপনারা হাঁটুন, স্টপ থাকুন। টেন অফ সোর্ডস, যেখানে কিন্তু আপনার পার্টনার আজকের দিনে দাঁড়িয়ে ভীষণ ব্যাড হয়ে আছে, একটা বিশ্বাসের জায়গা যেন নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? যাকে বেশি বিশ্বাস করেছিল, সব কথা বলেছিল, এটা হতে পারে, সব ক্ষেত্রে আমি বলছি। তো সেখানে সে কোনোভাবে আপনার সঙ্গে তার বিচ্ছেদ ঘটিয়ে দিয়েছে। তো সে কোনোদিনই ভাবেনি যে সে এরকমটা ঘটিয়ে দেবে, কিন্তু ঘটিয়ে দিয়েছে। তো তার অবস্থা খুবই খারাপ হয়ে আছে, তার একটা লাইফে পরিবর্তন আসছে এবং সে মানুষকে চিনতে পারছে এবং মানুষের মুখোশগুলো তার কাছে খুলে যাচ্ছে। তো সেই পরিস্থিতিতে আজকের দিনে কিন্তু সে মোটেই ভালো নেই। আজকে লেট নাইটে সে খুব ভাবছে তার জীবনের যে ঘটনাগুলো ঘটে গেছে বা ঘটছে সেগুলোকে নিয়ে সে ভাবতে শুরু করেছে যে কী চলছে আমার সাথে, কেনই বা এরকম হচ্ছে। তো এরকম একটা কন্ডিশন কিন্তু তার তৈরি হয়েছে। আর একাধারে কিন্তু সে একটা লাভ এনার্জি ফিল করছে, যেটা একদম আনকন্ডিশন, যেখানে কোনো স্বার্থ নেই, নিঃস্বার্থভাবেই যেখানে সে লাভটা পেয়েছে, সেটাকে সে কিন্তু ভুলতে পারছে না। তার এত কষ্ট আছে, সে থার্ড পার্টি কন্ডিশনের মধ্যে গেছে, আপনাকে ভুল বুঝেছে কোনো সময়, আপনাকে হয়তো আপনার কথার হয়তো মূল্য দেয়নি। সে তার প্রিয়জন, প্রিয় বন্ধু হতে পারে, তার কোনো সিচুয়েশন হতে পারে, তার কর্ম হতে পারে, কেরিয়ার, ঠিক আছে, হতে পারে। তো সেদিকে সে প্রচণ্ড ধ্যান দিয়েছে। তো সেইটাই, সেই কন্ডিশন, সেই মানুষটাই কিন্তু তাকে এই পরিস্থিতি তৈরি করেছে। তা সত্ত্বেও কিন্তু সে আপনার থেকে পাওয়া যে নিঃস্বার্থ লাভ আপনি তাকে দিয়েছেন, সেটা কিন্তু সে আজকের দিনে মনে করছে, ঠিক আছে? সে ভুলতে পারছে না আপনার সাথে, আপনার সে ভুলতে পারছে না আপনার সাথে তার কানেকশানটা, সোল কানেকশানটা বিশেষ করে। তো সেখান থেকে দাঁড়িয়ে সে কিন্তু আপনাকে ভীষণ মিসও করছে, ঠিক আছে, কিন্তু আপনাকে মিসও করছে এবং সে কিন্তু হারমিট মোডে আছে, মানে আপনার সাথে সে কোনো রকম যোগাযোগ কিন্তু করতে চাইছে না, করতে পারছে না। কেন কি তার কোনো একটা জায়গায় মনে হচ্ছে যে সে আপনার সাথে খুব ভুল করেছে বা আপনাকে সে খুব অবহেলা করেছে, লাঞ্ছিত করেছে এবং উপেক্ষিত করেছেন।
টোটালটাই আপনাকে সে কোনো রকম মূল্যায়ন করেনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে তার ইচ্ছা করছে, তার আপনার জন্য সে লাভ ফিল করছে, কিন্তু সেটাকে সে প্রকাশ করছে না এই মুহূর্তে, ঠিক আছে? ইচ্ছা করেই সে যেন নিজেকে ভীষণ কষ্ট দিচ্ছে। দেখুন সে কিন্তু বরফের মধ্যে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? বরফের মধ্যে দাঁড়িয়ে থাকাটা কিন্তু খুব কঠিন, কিন্তু সে নিজেকে ইচ্ছাকৃতভাবে এরকম করছে। তার মধ্যে অ্যাকশান নেওয়ার এবিলিটিস প্রচুর আছে, অ্যাকশান নিলে কিন্তু সে ভীষণভাবে মানে এগিয়ে আসতে পারবে এবং তার কাছে কিন্তু লণ্ঠনও আছে এবং সেটা কিন্তু খুব জ্বলছে, দীপ্তমান। তো সেখান থেকে দাঁড়িয়ে তিনি কিন্তু আলোও দেখাতে পারেন এবং সেটা কিন্তু আপনাকে সে কিন্তু আলো দেখিয়েছে, সেটা কিন্তু আপনি ফিল করছেন। আপনি আজকে যে পজিশনে আছেন, তো আজকে আপনি সেটা বুঝতে পারছেন যে তার প্রেরণায় আপনি প্রেরিত হয়ে অনেক কিছু বড় বড় ভালো ভালো কিছু করার চেষ্টা করছেন, যার ক্ষেত্রে যতটা রেজোনেট করবে, ঠিক আছে? তো এরকম একটা কন্ডিশন কিন্তু আছে এবং আপনাকে সে করা শিখিয়েছে কীভাবে let go করতে হয় পাস্টের কোনো দুঃখ, কোনো যন্ত্রণাকে বা কোনো কষ্টকে। তো সেটাকে সে কিন্তু শিখিয়েছে আপনাকে, সে কিন্তু আগে বাড়াচ্ছে এনার্জেটিক্যালি, কিন্তু সে কিন্তু সেরকমভাবে আগে বাড়তে পারছে না। সে কিন্তু একটা এনার্জির মধ্যে ঘুরে ফিরে বেড়াচ্ছে, কিন্তু তার মধ্যেও সে কিন্তু আনকন্ডিশনাল লাভটা কিন্তু ফিল করছে আজকের দিনে, ঠিক আছে? আজকের এই রাত্রে সে কিন্তু ফিল করছে এবং এখানে যে একটা ডিভাইন ব্লেসিং আছে, ডিভাইনের যে হাত আছে, সেটা কিন্তু বুঝতে পারছে এবং ডিভাইনে যে তার কাছে একটা মেসেজ দিয়েছে, আপনার সাথে তার দেখা করিয়ে দিয়েছে, সেটা যেন সে মরমে মরমে বুঝতে পারছে আজকের লেট নাইটে। তো দেখুন সে কিন্তু অনেকটা আগে বেড়েছিল, আপনার কাছে এসেছিল এবং কেরিয়ারে সে কিন্তু যথেষ্ট গ্রোথ করছে, ঠিক আছে? কেরিয়ারে সে যথেষ্ট গ্রোথ করছে, কারণ কি সে কেরিয়ার ওরিয়েন্টেড, সে মেটেরিয়ালিস্টিক একজন পার্সন, যে কাজটাকে ভীষণ ভালোবাসে, কাজটাকে তার ফার্স্ট প্রায়োরিটি দিয়েছে আগে গোড়া। আপনি যদি তার সাথে কোনোদিনও দেখা করে হয়ে থাকে বা থেকে থাকেন, সেখানে কিন্তু আপনি সেটা লক্ষ্য করেছেন যে তার কেরিয়ারটা ফার্স্ট। তো সেখান থেকে দাঁড়িয়ে সে কেরিয়ারে ভীষণ এগিয়ে গেছে, তা সত্ত্বেও সে কিন্তু যেন নিজেকে ফেলিওর মনে করছে, কোনো একটা জায়গায় যেন মনে করছে যে তার গ্রোথটা ভালো হচ্ছে না, একটা মনের মধ্যে লো কনফিডেন্স সে বারে বারে কিন্তু অনুভব করছে আজকের লেট নাইটে। কিন্তু এখানে সে কিন্তু আপনাকে দূর থেকে কোনো জায়গা থেকে সে যেন আপনাকে দেখার চেষ্টা করছে, ঠিক আছে? আপনাকে খুঁজে পাওয়ার চেষ্টা করছে যে আপনি কোথাও নিশ্চয়ই আছেন, কোথায় গেলে আপনাকে পাওয়া যাবে। লুকিয়ে লুকিয়ে সে কিন্তু আপনাকে দেখতে চাইছে, কখনোই কিন্তু সে সামনাসামনি আসতে চাইছে না, কারণ কি সে হারমিট মোডে আছে। তার একটা জায়গায়, তার কোনো একটা জায়গায় সে নিজেকে খুব লজ্জিত বোধ করছে এবং অপমানিত বোধ করছে, সে চাইছে না নিজেকে প্রকাশ করতে।
এবং পুরোনো দিনের কিছু মানে তার যদি আগের যদি কিছু ট্রাস্ট ইস্যু থাকে সেটাকে সে এখনও পর্যন্ত let go করতে পারেনি। এখানে নাইনের কার্ড এসছে, যেখানে কিন্তু তার let go করতে হবে। Let go করে ফেললেই কিন্তু তার মনের মধ্যে একটা কনফিডেন্স আসবে নিজের প্রতি, একটা লাভ লাইফে, বিশেষ করে লাভের ক্ষেত্রে সে প্রচণ্ড কিন্তু ইন্ট্রোভার্ট, ঠিক আছে, প্রকাশ করতে চায় না। তো সেখান থেকে দাঁড়িয়ে এটা যদি করে সে কিন্তু আগে বাড়বে। দেখুন তার কিন্তু king of king of cups, দেখুন কিং অফ কাপস, সে কিন্তু তার মধ্যে কিন্তু প্রচণ্ড একটা লাভিং এনার্জি আছে, কেয়ারিং এনার্জি আছে, সেটা নিশ্চয়ই আপনি ফিল করেছেন যখন আপনি তার সান্নিধ্যে ছিলেন। আপনার প্রতি তার যে ছোট ছোট যত্ন, ছোট ছোট কেয়ার বলতে পারেন, বা আপনার প্রতি তার শ্রদ্ধা, সেটা আপনি নিশ্চয়ই দেখেছেন। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা লাভিং এনার্জি কিন্তু তার আজ আগাগোড়াই ছিল, আজও আছে। তিনি কিন্তু অ্যাকশন নিতে চেয়েছেন অনেক ক্ষেত্রেই, কিন্তু সেটাকে ঠিক কার্যকরী হয়নি। কেন কি আপনাদের এনার্জি যখনই একত্রিত হয়েছে তখনই কিন্তু ক্র্যাশ হয়ে গেছে, ঠিক আছে, আপনারা ডিসব্যালেন্স ছিলেন। তো আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু সেটা সে অনুভব করছে আপনার প্রতি তার লাভিং এনার্জিটা অটোমেটিক্যালি সে আজকে লেট নাইটে কিন্তু এটা মনেও করছে। এবং the Empress, আপনি তার লাইফে একটা আলো হয়ে জ্বলে উঠেছিলেন, তার মধ্যে যে শ্যাডো দিকগুলো ছিল সে কিন্তু সেগুলো খুব ভালোভাবে ফিল করেছে এবং তাকে খুব নাড়া দিয়েছে। আর যেহেতু সে প্রচণ্ড কেরিয়ার ওরিয়েন্টেড এবং ইগোয়েস্টিক তো আছেই, তো সেখান থেকে দাঁড়িয়ে সে কিন্তু মোটেই তার শ্যাডো দিকগুলো বা অন্ধকার দিকগুলো সে কিন্তু মোটেই দেখতে পাচ্ছিল, কিন্তু সেটাকে সে মেনে নিতে পারছিল না। তো সেখান থেকে দাঁড়িয়ে সে কিন্তু আজকের দিনে আপনার প্রেরণায় প্রেরিত হয়ে কিন্তু অনেক মোটিভেট হয়েছে, কিং অফ কাপসের এনার্জিতে গেছে এবং হারমিট মুডে সে নিজেকে এখন দাঁড় করিয়েছে, যেখানে সে নিজেকে সবসময় স্ট্রং একটা মেন্টালিটির মানুষ দেখাতো, তার কিছুই হয়নি, কিছুই হারায়নি, এরকম একটা কন্ডিশন ছিল। কিন্তু আজকের দিনে সে হারমিট মোডে গেছে, অবশ্যই তার ইগো সেখানে হার্ট হচ্ছে, ঠিক আছে। তো আপনার যে এখন এনার্জি, আপনার যে একটা পজিটিভ এনার্জি এবং আপনি যে আগে বেড়েছেন, আপনি এখন ভীষণ একজন হ্যাপি আছেন, আপনি কিছু করার চেষ্টা করছেন, তো সেরকম একটা এনার্জি কিন্তু আজকে সে দেখতে পাচ্ছে। আজকে নাইটে সে আপনাকে দেখছে, হয়তো আপনার ছবি দেখছে, আপনার কোনো জায়গা থেকে খবর পেয়েছে, আপনার কোনো প্রোফাইল সে পেয়েছে, যাই হোক যেখান থেকে হোক সে আপনার কিছু একটা খুঁজে পেয়েছে, কারোর মাধ্যমে হোক, সে আজকের দিনে সে আপনার এনার্জি দেখছে এবং আপনাকে হারিয়ে ফেলার যে কষ্ট সে কিন্তু আজকে অনুভব করছে লেট নাইটে। তারই সাথে তার আনকন্ডিশনাল লাভও কিন্তু আছে আপনার জন্য, তার যে একটা লাভ এনার্জি সে কিন্তু আপনাকে সবসময় দিচ্ছে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আপনি ভীষণ স্ট্রং আছেন, আপনি যেন আর কাউকে চাইছেন না, কাউকে আপনার সেরকম পাওয়ার ইচ্ছা নেই। দেখুন কিং এবং একটা রাজা বা রানীর মতন একটা এনার্জি কিন্তু এখানে দেখা যাচ্ছে, যেখানে আপনাদের দুজনের এনার্জি কিন্তু ভীষণ পিওর। একটা সময় আপনাদের যখন দেখা হয়েছিল তখন কিন্তু আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছিলেন আপনারা সেম সোল, বা আপনাদের সঙ্গে একটা যেন আত্মিক একটা কোনো যোগাযোগ আছে, আপনি সেটা আপনারা সেটা ফিল করেছিলেন। তারপরে অনেকের ক্ষেত্রে সেপারেশন এসে গেছে, সেখান থেকে দাঁড়িয়ে আপনারা তো আরও অনেক ঘটনা ঘটেছে এবং আপনারা আজকে এই মুহূর্তে আছেন এবং আপনারা আজকে এই ট্যারো কার্ড দেখছেন। তো এরকম কন্ডিশন আছে। তো অনেকে আজকের লাইফে আজকের দিনে খুব ভালো আছেন, কোনো কোনো কেউ কেউ আছে যারা প্রেগনেন্সির প্রবলেম ছিল তারা প্রেগনেন্সি হয়েছে, কারণ লাভ ম্যারেজটা সেটা সাকসেসফুল হয়েছে এবং কেরিয়ারে তো যথেষ্ট গ্রোথ হয়েছে এবং আপনি কমান্ডিং পার্সন হয়েছেন এবং একটা লিডারশিপ কোয়ালিটি আপনার মধ্যে যেন জেগে জেগে উঠেছে আর আপনি প্রচণ্ড প্রচণ্ড আগে বাড়ছেন এবং আপনি সত্যের পথে হাঁটছেন, মানুষের সাথে আছেন, মানুষের কাছে আছেন। তো এরকম একটা এনার্জি আজকে আছে, যাদের সাথে রেজোনেট করছে অবশ্যই কিন্তু আপনারা এই এনার্জিটাকে ক্লেম করে নেবেন। খুব একটা গুড এনার্জি আপনার পার্টনার বা আপনার প্রিয়জন কিন্তু আজকের দিনে এসে তার মধ্যে যে শ্যাডো দিকগুলো আছে সেগুলোকে রেকটিফাই করার চেষ্টা করছে এবং ডিভাইন তাকে সেই করাবার জন্য একটা ব্যবস্থা করেছে থার্ড পার্টি কন্ডিশন এনে। তো এখানে আপনারা অবশ্যই ক্লেম করবেন। দেখে নেব আপনার পার্টনারের আজকের হিডেন ফিলিংস কী আছে। Your fight spoiled my feelings, it is separation আস। দেখুন আপনি কিন্তু খুব তর্ক করতেন, কারণ আপনি খুব স্পষ্ট বক্তা, আপনি কোনো অন্যায় মেনে নিতে পারতেন না। তো সেখানে আপনি মাঝে মাঝে কিন্তু ফাইট করতেন, আপনার কথাবার্তা খুব চড়া থাকতো, কথাবার্তা খুব স্পষ্ট থাকতো। সেখানে কিন্তু আপনার ফিলিংসটা সে কিন্তু দেখেছে, তো সেপারেশন এনেছে। Your dreams are different than my desire, let's finger let's figure out together. R I know you are best for me, but my family issues are taking me away. তো এই কন্ডিশনটা আপনার পার্টনারে কিন্তু আজকে মধ্যরাত্রে বা এই সময় আছে। তো এখানে দেখুন ডিভাইন গাইডেন্স কি বলছে, ট্রাস্ট। আপনারা যে এই একটা সোল জার্নিতে আছেন, আপনারা যে পরিস্থিতির মধ্যে আজকের দিনে যাচ্ছেন, তো এই দেখুন এই বিষয়টাকে কিন্তু আপনাদের অবশ্যই ট্রাস্ট করতে হবে, ডিভাইনের উপর আপনাদের বিশ্বাস রাখতে হবে। কোনো কিছু কিন্তু এমনি এমনি ঘটে না, যা কিছু ঘটে তার একটা প্ল্যান থাকে, তার একটা কারণ থাকে, সেটাকে বিশ্বাস করতে আপনাদেরকে অনুরোধ করছেন ডিভাইন। বুঝে লিসটিন টু your intuition, এবং আপনার অন্তর মন, আপনার ইনার ভয়েস আপনাকে যেটা বলছে সেটাকে আপনি মানুন, বিশ্বাস করুন। তো আগে বাড়বেন, ইয়েস হ্যাঁ, সেটাকে আপনি বিশ্বাস করুন, ঠিক আছে। তো আজকের রিডিংটা অবশ্যই টাইমলেস, যার সাথে রেজোনেট করছে অবশ্যই কিন্তু ক্লেম করতে ভুলবেন না, ডিভাইনকে thanks দেবেন। তো আজকের রিডিংটা এখানে রাখলাম, thank you, okay.